আসসালামু আলাইকুম সুপ্রিয় এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, eft নিয়ে চমৎকার একটি সংবাদ আজকে দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এ সংক্রান্ত একটি রিপোর্ট the daily ক্যাম্পাসে আজ প্রকাশিত হয়েছে। চলুন রিপোর্টটি আজ আমরা দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য সংশোধনে ছাড় দেওয়া হবে। নামের ক্ষেত্রে ডট কিংবা হাইপেন আপাতত সংশোধন না করলেও চলবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেল সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশ রাখার সত্ত্বে ইএমআই সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অসংখ্য শিক্ষক কর্মচারীর নামের বানানের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইপেন সংক্রান্ত সমস্যা রয়েছে। এগুলো সংশোধন করতে গেলে অনেক সময় লেগে যাবে। সেজন্য আপাতত এই ভুলগুলো সংশোধন না করলেও চলবে। ওই কর্মকর্তা আরও বলেন, মূলত শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ এবং নামের বানানের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। নামের বানানের ক্ষেত্রে 50% মিল থাকলে আমরা বিষয়টি সঠিক বলে ধরে নেব, তবে জন্ম তারিখ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সংশোধন করতে হবে। শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, এটি কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য যাদের বেতন আটকে ছিল তাদের জন্য একটি অত্যন্ত আনন্দের বিষয় যে নামের ক্ষেত্রে ডট, কমা কিংবা হাইপেন সংক্রান্ত জটিলতার কারণে যাদের বেতন এতদিন আটকে ছিল তারা কিন্তু এখন থেকে তাদের বেতন খুব শীঘ্রই পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।